মনের কথায় মহা ধামাকা পর্ব। শিমুলকে মারার চেষ্টা করেছিল পলাশ, পুলিশকে সত্যিটা বলে দিল পরাগ। এবার কি জেল যাত্রা হবে পলাশের? জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কার কাছে কই মনের কথা। নতুন নতুন চমকের কারণে দিনে দিনে জমে উঠছে ধারাবাহিকের কাহিনী। স্টার জলসার সবচেয়ে পুরনো, জনপ্রিয় এবং একসময়কার টপার ধারাবাহিক অনুরাগের ছোঁয়াকেও দারুণ টক্কর দিচ্ছে অর্গানিক স্টুডিও এই ধারাবাহিকটি। মেয়েদের জীবন, সাংসারিক সমস্যা নিয়ে তৈরি মানালি দের এই ধারাবাহিকটিকে অনেক ভালোবাসা দিচ্ছেন দর্শকরা। তবে সম্প্রতি এসেছে নতুন চমক। জেল থেকে ফিরে এসেছে প্রতীক্ষা। বাড়িতে ফিরেই শিমুলকে মারার পরিকল্পনা শুরু করে দেয় প্রতীক্ষা। পরিকল্পনা অনুযায়ী ট্রেন থেকে নেমে শিমুলের বাড়ি ফেরার পথে অপেক্ষা করতে থাকে পলাশ আর প্রতীক্ষা। শিমুলকে দেখেই মুখে গামছা বেঁধে শিমুলের ওপর ঝাঁপিয়ে পড়ে পলাশ। নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করতে থাকে শিমুল। তখনই পুলিশের ছদ্মবেশে পরাগ এসে বাঁচিয়ে দেয় শিমুলকে। পুলিশকে দেখেই সেখান থেকে পালিয়ে যায় পলাশ আর প্রতীক্ষা। পলাশ চলে যাওয়ার পর গুটি গুটি পায়ে বাড়ি ফিরে আসে পরাগ। পরাগকে দেখেই স্বস্তির নিঃশ্বাস ফেলেন মধুবালা দেবী এবং পুতুল। পুতুল তাকে জিজ্ঞাসা করতেই পরাগ তাদের বলে সে ছাদে গিয়েছিল হাওয়া খেতে এবং সেখানেই ঘুমিয়ে পড়েছিল। তখনই শিমুলকে নিয়ে চলে আসে পুলিশ। পুলিশকে দেখেই খানিকটা চিন্তায় পড়ে যায় মধুবালা দেবী। তখন মধুবালা দেবী আর পুতুলকে সবটা বুঝিয়ে বলে শিমুল। মধুবালা দেবীকে সবটা বলে শিমুল পুলিশকে জানিয়ে দেয় সে তাঁর দেয়ের পলাশ এবং প্রতীক্ষাকে সন্দেহ করে। মধুবালা দেবীও বলেন এই কাজ যদি পলাশ করে থাকে তাহলে তিনি নিজেই থানায় গিয়ে পলাশের নামে অভিযোগ করে তাঁর শাস্তির দাবি করবেন। আশীর্বাদের দিনে গয়না বদল করে ধরা পড়ল সে। তখন তীর্থ বলে সে পলাশকে আর প্রতীক্ষাকে ফোন করে এখানে ডাকছে। পলাশ ফোন ধরতেই তীর্থ তাদের জিজ্ঞাসা করে তারা কোথায় আছে। পলাশ তাকে জানায় তারা প্রতীক্ষার বাড়িতেই এখনও রয়েছে। সেটা শুনে তীর্থ তাদের মনে যত তাড়াতাড়ি সম্ভব তারা যেন বাড়ি চলে আসে, শিমুল সকলের জন্য মিষ্টি নিয়ে এসেছে। কথাটা শুনে খানিকটা খটকা লাগে পলাশের। সে প্রতীক্ষাকে বলে বাড়িতে যদি পুলিশ আসে তাহলে আজ তাদের সমস্ত খেলা শেষ। আর পরাগও মনে মনে ভাবতে থাকে তার কি সবটা বলে দেওয়া উচিত হবে। তাহলে কি মনে হয় আপনাদের এবার কি ধরা পড়বে পরাগ আর প্রতীক্ষা?